রুকু থেকে সোজা হয়ে দাঁড়ালেন, এখন কতক্ষণ আপনি অপেক্ষা করবেন? আমরা তো অনেক ভাইদেরকে দেখি সামিআল্লাহু লিমান হামিদা বলার পর ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, ওনার কিন্তু এত সময় নাই, তিনি সেজদা চলে যাচ্ছে। এরকম কিছু বিজি মানুষ আছে না? আচ্ছা, ইমাম সাহেবের আগে যদি তিনি রুকুর দিকে যায়, নামাজ হবে? নামাজ তো ওইখানে শেষ, বাকিটা আপনি ফাউ ফাউ পরিশ্রম করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তিনি অপেক্ষা করতেন? সাহাবায়ে কেরাম বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামি আল্লাহু লিমান হামিদা বলে তিনি দাঁড়িয়ে থাকতেন। এত সময় পরিমাণ তিনি দাঁড়িয়ে থাকতেন, আমাদের ধারণা তৈরি হয়ে যেত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার কথা ভুলে গেছেন। আচ্ছা, কতক্ষণ দাঁড়িয়ে থাকলে আপনি বুঝবেন ইমাম সাহেব মনে সেজদার কথা ভুলে গেছে? আমরা যখন ইমামতি করি, আমাদের পিছনে মুসল্লিরা কি এই ধরনের খটকার মধ্যে পড়ে? তার মানে আমাদের ইমামতি রসুলের ইমামতি এক নয়। এবার আসুন রসুলের হাদিস থেকে শুনেন। সহিহ বুখারীর হাদিস, বুখারীর হাদিস যখন আসবে তখন আপনাকে বুঝতে হবে পৃথিবীর মধ্যে কোরআনের পরে সবচাইতে বিশুদ্ধ গ্রন্থ সহিহ আল বুখারী, ঠিক কিনা বলেন? এটার এত বেশি পাওয়ার, এটার ওজন এত কঠিন, এটার জন্য আপনাকে অন্তত বিশদ জ্ঞানের অধিকারী হতে হবে। তাহলে ওজনটা আপনি পরিমাপ করতে পারবেন। ওই বুখারীর বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার বরাবর 800, 800 নাম্বার হাদিস। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সালাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকানা ইউসাল্লি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন। ফাকানা ইউসাল্লি, তিনি এবার নিজে প্র্যাকটিক্যাল নামাজ শুরু করে দিলেন। এতক্ষণ পর্যন্ত তিনি বললেন, এবার তিনি দাঁড়িয়ে নামাজ প্র্যাকটিক্যাল দেখাচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়তেন। ইযা রাফাআ রাসাহু মিনার রুকু'i কামা হাত্তা নাকুলা কদ নাসিয়া, তিনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ালেন। ওয়াইযা রাফাআ রাসাহু মিনার রুকু'i কামা, তিনি মাথাকে তুলে দাঁড়ালেন রুকু থেকে। এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছেন, হাত্তা নাকুলা কদ নাসিয়া, আমরা উপস্থিত সবাই মনে করেছি যে তিনি সিজদার কথা ভুলে গেলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এইভাবে আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ সেজদায় থাকতেন ততক্ষণ দুই সেজদার মাঝখানে তিনি বসে থাকতেন। তিনি আবার যতক্ষণ রুকুতে থাকতেন, রুকু থেকে দাঁড়িয়ে তিনি ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতেন। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 801 নাম্বার হাদিস। আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রুকুউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুজুদুহু ওয়া ইযা রাফা রা'সাহু মিনার রুকু'i ওয়া বাইনা আস-সাজদাতাইনি করিবান সাওয়াই। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রুকুউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুকু, ওয়া সুজুদুহু এবং সিজদা, ওয়া ইযা রাফা রা'সাহু মিনার রুকু'i, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে এতক্ষণ সময় তিনি থাকতেন, ওয়া বাইনা সাজদাতাইনি, দুই সিজদার মধ্যে যতক্ষণ থাকতেন, করিবাম মিনাস সাওয়াই, সবগুলোর সময় প্রায় একই ছিল। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা রুকুতে একটু বেশি থাকি, রুকু থেকে সোজা হয়ে কি ততক্ষণ থাকি? আচ্ছা, তাহলে আমরা ততক্ষণ থাকলাম না, রসুল থাকতেন। রসুল যতক্ষণ রুকুতে থাকতেন ততক্ষণ রুকু থেকে দাঁড়িয়ে থাকতেন। এখন রুকু থেকে সোজা হয়ে আমরা দাঁড়ালাম না, রসুল দাঁড়াতেন। এখন কি রসুলের নামাজের সাথে আমার নামাজ মিলল? আচ্ছা, যে নামাজটা রসুলের আদলে হলো না, এটা কি আল্লাহ কবুল করবেন? তাহলে এই নামাজ পড়লে আপনার চরিত্র বদলাবে, আপনি বিশ্বাস করলেন কিভাবে? তাহলে বোঝা যাচ্ছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় নামাজ তোমাকে ফাহিশা কাজ থেকে ফিরাবে, আপনাকে ফিরাচ্ছে না, তার মানে আপনার নামাজ রাসূলুল্লাহর নামাজের সাথে মিলছে না। ঠিক কিনা বলেন?